আমরা দেখছি আমাদের দেশ যখন উত্তাল যে কারণে রাজশক্তির বিরুদ্ধে আমরা পথে নেমেছি ঠিক সেই সময় দাঁড়িয়ে আমি একটি গল্প শোনাব রবি ঠাকুরের লেখা কথা ও কাহিনী একটি কবিতা যেখানেও আমরা দেখ যেখানে আমরা দেখব রাজশক্তির বিরুদ্ধে একটি মেয়ের প্রতিবাদী কণ্ঠ পূজারী নৃপতি বিন্দি নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদু নখ কণা তার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রুচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সুচিবাস করি রাজবধূ রাজ সোনার থালায় ফুল হাতে দিতেন জালায় কনক প্রদীপ মালা অজাত শত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজ মহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরে সভায় মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাচনে গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবুধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কি কথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পা অস্তর বীর রশিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসে একাকিনী কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিংকিনি চাহিয়া দেখিল দাঁড়িয়ে শ্রীমতির হেরি পুঁথি রাখি ঘুমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে পানে ছুটিয়া চলিতে আছে দার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর খোথালি হে পুরো সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তার পথ জনহীন আধারে বিলেন কলকোলাহল হয়ে এলো আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশীর স্বচ্ছ তিমিরে তারা অগণ্য চলে দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান সভা মন্ত্রণা সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হিরিলা চমুকি প্রাসাদী প্রহরী যত রাজার বেজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মতো মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুক্র পাশাদ ফলকে পড়িল রক্ত লেখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ মূলে নিবিল চুকিতে শেষ আরবীর শিখা